দীর্ঘ এক বছরের প্রতীক্ষার অবসান শেষে শহর কলকাতা ফের মাতল উৎসবের আমেজে। এ উৎসবের গায়ে শুধুই বইয়ের গন্ধ। এ উৎসব বই প্রেমীদের উৎসব। আজ 28শে জানুয়ারি শুরু হলো কল্লোলিনীর আবেগ তথা নিজের বইমেলা। মঙ্গলবার 28শে জানুয়ারি বিকেল 4টে উদ্বোধন হলো 48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলার। সল্টলেকের সেন্ট্রাল পার্কের মিলন মেলা প্রাঙ্গণে বইমেলা উদ্বোধন হলো আজ। এই মেলা চলবে আগামী 9ই ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ দীর্ঘ 13 দিন বইপ্রেমীরা বইয়ের প্রেমে বুঁদ হয়ে উৎসবে মেতে উঠবেন তা বলাই যায়। আজ বিকেল 4টের সময় এই মেলার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও জার্মানির রাষ্ট্রদূত ডক্টর ফিলিপ আকারমান। এছাড়াও নানান বিশিষ্টজন ও সাহিত্যিকদের উজ্জ্বল উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এবারের বইমেলায় সর্বাধিক প্রকাশক এবং লিটল ম্যাগাজিনের সংখ্যা অনেক, প্রায় 1000টির বেশি স্টল থাকবে এবারের মেলায়। অতএব বলাই যায় হাজারের বেশি প্রকাশক থাকবেন এই মেলা জুড়ে। এবারের মেলায় মার্কিন যুক্তরাষ্ট্র, France, Italy, Russia, Spain, Peru, Argentina, Colombia সহ বিভিন্ন দেশ অংশগ্রহণ করেছে। বাংলাদেশের সঙ্গে রাজনৈতিক টানাপোড়েনের কারণেই এবছর 28 বছরের ইতিহাসে প্রথম বাংলাদেশ থেকে কোনো স্টল নেই। এবার বাংলাদেশ হাই কমিশন স্টল দেওয়ার বিষয়ে আগ্রহ প্রকাশ করেনি। 1996 সাল থেকেই কলকাতা বইমেলার অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠেছিল বাংলাদেশ। 48 বছরে এই প্রথম জার্মানিকে থিম দেশ হিসেবে পাচ্ছে কলকাতা। কলকাতা বইমেলার সঙ্গে কিন্তু জার্মানির এক বিশেষ যোগ রয়েছে। এই জার্মানি থেকেই তো ভাবনা এসেছিল কলকাতা বইমেলা করার। পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডের প্রতিষ্ঠাতা সদস্যরা নিয়মিত যেতেন ফ্র্যাঙ্কফুর্ট বইমেলায়। 1976 সালে কলকাতা বইমেলা আয়োজনের প্রথম চিন্তাভাবনা এসেছিল জার্মানির ফ্র্যাঙ্কফুর্ট বইমেলা থেকেই। তারপর থেকে কলকাতা বইমেলার 48 বছর কেটে গেলেও থিম কান্ট্রি হিসেবে জার্মানি কখনো অংশগ্রহণ করেনি। এবার সেই আশ মিটল। মেলায় মোট 1050টি স্টল থাকবে। গত বছরও একই ছিল। ভারতের প্রায় সব রাজ্যের প্রকাশনা সংস্থা থাকছে এই মেলায়। এবছর দুটি নতুন প্রবেশদ্বার নির্মিত হয়েছে, একটি সঙ্গীত পরিচালক সলিল চৌধুরী এবং অন্যটি চলচ্চিত্র পরিচালক ঋত্বিক ঘটকের নামে। জার্মান স্থাপত্যের অনুকরণে দুটি গেট থাকছে, থাকছে জীবনানন্দ Gate, Nazrul gate, Goethe gate, Max Muller gate, Biswa Bangla গেটও। সেই সঙ্গে বইমেলার বিভিন্ন সরণির নাম জার্মানির ব্যক্তিবর্গের নামে করা হচ্ছে, যেমন রিলকে, ব্রেক্ট, কাফকা, মুলার। এবছর বইমেলার বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে ম্যাসকটের দুটি হাঁস। সেই সাথে বইমেলা চলাকালীন 4 ফেব্রুয়ারি বরিষ্ঠ নাগরিক দিবস পালন হতে চলেছে এই মেলা প্রাঙ্গণে। সেই উপলক্ষে সাহিত্যিক জয় গোস্বামী, প্রকাশক রঞ্জন সরকারকে পুরস্কারও দেওয়া হবে। মেলার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে বিধাননগর পুলিশ কমিশনারেট, দমকল বিভাগ এবং অন্যান্য প্রশাসনিক সংস্থার সঙ্গেও আলোচনা করা হয়েছে ইতিমধ্যেই। মেলার নিরাপত্তার জন্য প্রতিদিন 1500 পুলিশ মোতায়েন করা হয়েছে বলেও জানা যাচ্ছে। এছাড়া মেলায় যাওয়ার জন্য পরিবহনের ক্ষেত্রেও একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে। বইমেলায় বিশ্ব হিন্দু পরিষদের স্টল স্থাপনকে ঘিরে সমস্যা তৈরি হতেও দেখা যায়। তবে প্রেস কনফারেন্সে জানানো হয়েছে, বিশ্ব হিন্দু পরিষদের একটি ছোট্ট স্টল থাকছে, যার নাম বদলে বিশ্ব হিন্দু বার্তা করা হয়েছে। এছাড়াও ছোট বড় বিভিন্ন ধরনের স্টল দেখা যাবে বইমেলায়। সাহিত্যিক আবুল বাশারকে বইমেলার উদ্বোধন অনুষ্ঠানে বিশেষ পুরস্কার দেওয়া হয়। পাবলিশার্স এবং বুকসেলার্স গিল্ডের সভাপতি ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় জানান, আমরা বিশ্ব হিন্দু পরিষদকে স্টল দিয়েছি, ওরা নাম পরিবর্তন করে রেখেছে বিশ্ব হিন্দু বার্তা। সেই 1996 সাল থেকে কলকাতা বইমেলায় অংশগ্রহণ করছে বাংলাদেশ, এবছর তারা নেই, আমরা দুঃখিত। এই পরিস্থিতিতে আমাদের কিছু বলার নেই, বাংলাদেশের পক্ষ থেকেও আবেদন করা হয়নি। আশা করব দ্রুত এই পরিস্থিতি ঠিক হবে। বইমেলা উদ্বোধন করে মুখ্যমন্ত্রী বলেন, বইমেলা আমাদের গর্ব। ডিজিটাল জামানাতেও কমেনি বইয়ের গুরুত্ব। কলকাতার বইমেলা দেশের সেরা। বই আমাদের প্রেরণা, দিশা। 2024 সালের বইমেলায় 30 কোটি টাকারও বেশি বই বিক্রি হয়েছে। এবারের বইমেলায় থাকছে লটারি। লটারি বিজেতারা পাবেন 1000 টাকা মূল্যের বুক কুপন। সেটা দেখিয়ে তারা স্টল থেকে যে কোনো বই কিনতে পারবেন। এদিন বই প্রেমীদের সুবিধার্থে বাড়তি সরকারি বাস এবং মেট্রো পরিষেবারও ব্যবস্থা কিন্তু রয়েছে আগামী 9 তারিখ পর্যন্ত।